সকাল এখন সকাল হয়নি, ভোর হতে হতে আটটা বাজে। এখন হয়েছে রাত্র, ভোর বলা যায়, ভোর পাঁচটা। ইউকে শহরে কারেন্ট নেই। এই ফার্স্ট টাইম আমার লাইফে দেখলাম যে ইউকে শহরে কারেন্ট গেল। কালকে বিকেলবেলাও কারেন্ট গেছিল, তো সেটা অল্প সময়ের জন্য ছিল, কিন্তু সকাল পাঁচটার সময় কারেন্ট গেছে, এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, এখন পর্যন্ত কোনো কারেন্ট আসার কোনো খবর নাই। আশ্চর্য, সব বাড়ির অ্যালার্মগুলা বাজতেছে কারেন্ট নাই দেখা। আমার খুবই আশ্চর্য লাগতেছে। রাস্তার লাইটও নিভে গেছে, পুরো শহরটা অন্ধকার হয়ে গেছে। বন বর্নমাউথ শহর পুরো অন্ধকারের মধ্যে আছে এখন বর্তমানে। পুলিশ টুলিশ কিছুই দেখতেছি না, সব অন্ধকার। সব বাসার অ্যালার্মগুলা বাজতেছে, যেগুলা এমার্জেন্সি লাইট ওগুলো শুধু জ্বলতেছে, এছাড়া ইলেকট্রিসিটির কোনো লাইট জ্বলতেছে না, কোনো লাইট জ্বলতেছে না। রাস্তার লাইট, কোনো লাইটই নেই বর্তমানে। জানি না কি কারণে এটা হলো, আল্লাহ ভালো জানে। ওয়েদার ভালো, ওয়েদারে কোনো সমস্যাও নেই, আকাশে কোনো মেঘও নেই, কিন্তু কারেন্ট নেই ইউকে শহরে। ইংল্যান্ড বর্নমাউথ থেকে বলছি, Mia Ershadul Islam Zia, Zia Mia Tv.